একটা করে বেসনের লাড্ডু, আরে বাপরে, আবার সল্টেড আমন্ড বাদাম, এর সাথে আছে ভেজ স্যান্ডউইচ। এই ট্রেন একশো সাতাশ কিলোমিটার পার আওয়ার কিন্তু স্পিড তুলে নিয়েছে। এই হচ্ছে আমাদের কূপটা। আমি এখন দাঁড়িয়ে আছি নিউ দিল্লি স্টেশনে, আর এখান থেকে ধরবো one two three zero six New Delhi Howrah Rajdhani Express. আর আজকের জার্নি হবে ফার্স্ট ক্লাস এসিতে, অর্থাৎ ফার্স্ট এসি। আমার কোচ নাম্বার হচ্ছে এইচ ওয়ান আর সিট নাম্বার হচ্ছে জি উনিশ কুড়ি। এটা কিন্তু একটা কূপ, এর মধ্যে আমরা একমাত্র দুজনেই থাকবো। চলুন আপনাদের একটু দেখিয়ে দিই ভেতরটা। আর এই হচ্ছে কোচটা, কোচের ভেতরটা। ফার্স্টে আছে এইচ, তারপর হচ্ছে জি। এই হচ্ছে আমাদের কূপটা। তলায় একটা বার্থ আর ওপরে একটা বার্থ। তলার স্পেসটা একবার দেখুন, যথেষ্টই কিন্তু বড়। মানে যদি আপনারা স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে আসেন, অবশ্যই কিন্তু ফার্স্ট ক্লাসে যদি টিকিট কাটেন, কূপ অপশানটা কিন্তু অবশ্যই করে রাখবেন। এবার পেতেও পারেন, নাও পেতে পারেন। তার কারণ হচ্ছে এটা একমাত্র চার্ট তৈরি হওয়ার পরই কিন্তু এই কোন সিট পেলাম বা কীরকম সিট সেটা কিন্তু জানতে পারা যায়। আর এই দিক দিয়ে হচ্ছে ওপরে উঠে যাওয়ার সুন্দর সিঁড়ি, দুটো দুজনে দুটো বালিশ দিয়ে দিয়েছে। এই হচ্ছে ব্ল্যাঙ্কেটগুলো, আর এইখানে দুটো বেডরোল দেওয়া আছে। আর এই সিটটা দেখুন, এটা কিন্তু তুলে দেওয়া যায়। বাপরে বড্ড ভারী। এই তুলে দিলাম, এইবার হেলান দিয়ে পুরো বসে যাওয়া যাবে। আমাদের ট্রেন কিন্তু একদম রাইট টাইমে ছেড়ে দিল চারটে পঞ্চাশ, আর এর হাওড়ায় পৌঁছানোর টাইম হচ্ছে বারোটা পনেরো। আর বাথরুমে ঢোকার আগেই এখানে বেসিন আছে, এখানে হ্যান্ড ওয়াশ আছে। ব্যাপার স্যাপার বেশ ভালোই, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদের একবার বাথরুমটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের বাথরুম, এখানে হ্যান্ড ওয়াশ আছে, বেসিন আছে, আর এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলের কমোড। আর এদিকটা হচ্ছে শাওয়ার রুম, মানে এদিকটায় আমরা স্নান করতে পারবো। ওপরে শাওয়ার আছে, এখানে গিজার আছে, এইদিকে বেসিন আছে, আর এখানে হ্যান্ড ওয়াশ আছে, আর এদিকটায় হ্যাঙ্গার আছে। তাহলে বুঝতেই পারছেন এখানে কিন্তু চান করাও যাবে। ইচ্ছা আছে কালকে কিন্তু আমি এখানেই চান করব।
আর এই হচ্ছে দরজা, আর এই দরজায় দেখুন পুরো লক আছে, লক করে দিলে আর কিন্তু দরজা খুলবে না, পুরো নিজেদের একদম সেপারেট জায়গা হয়ে গেল। ট্রেন ছাড়তে না ছাড়তেই দুটো আইআরসিটিসির নীরের বোতল আর দুটো কাগজের কাপ কিন্তু দিয়ে গেছে। আর ট্রেন তো ছেড়েই দিয়েছে। এখন একটু কাপে করে জল খেয়ে নিই, ঠান্ডা জল কিন্তু নয়, নর্মালি জল। আর দিল্লিতে কিন্তু প্রচণ্ড গরম, মানে মারাত্মক গরম। এখনই টেম্পারেচার হচ্ছে ছত্রিশ ডিগ্রি টেম্পারেচার, মানে বাইরে পুরো হিট, আর দুপুরবেলায় মানে হচ্ছে লু বইছে, আর প্রচণ্ড পরিমাণ কিন্তু গলা শুকিয়ে যাচ্ছে। আমাদের ইভিনিং স্ন্যাক্স দিয়ে গেলেন, আর দুটো এক্সট্রা টেবিল কিন্তু পেতে দিয়ে গেলেন। একটা করে বেসনের লাড্ডু, আরে বাপরে, আবার সল্টেড আমন্ড বাদাম, এর সাথে আছে ভেজ স্যান্ডউইচ আর একটা খাস্তা কচুরি। আর এইগুলো হচ্ছে চায়ের সরঞ্জাম, আর এটা একটা টমেটো কেচাপ আর একটা ন্যাপকিন, আর কাপ আর ডিশ দিয়ে গেছে চা, মানে চা করার জন্য গরম জল কিন্তু আসবে।
হাওড়া যাবেন তো?
একদম হাওড়া, চলুন, অনেকক্ষণের জার্নি,
এক্সট্রা দু ঘন্টা জার্নি।
এক্সট্রা দু ঘন্টা জার্নি। এই যে গরম জল দিয়ে গেছে চা করার জন্য, এগুলো খেয়ে নি। এই যে আবার স্যানিটাইজার দিয়ে গেছে হাত স্যানিটাইজ করার জন্য। এবার খেয়ে নেবো। এটা হচ্ছে ভেজ স্যান্ডউইচ, টুকুস করে ছিঁড়ে দিই। বাবা রে, আহ, এই হচ্ছে স্যান্ডউইচ, রাজধানীর ফার্স্ট এসির স্ন্যাক্স। আর এটা হচ্ছে কচুরি, এই যে কচুরি আর কি, খাস্তা কচুরি। আর এটা হচ্ছে বেসনের লাড্ডু।
এই একটি বেসনের লাড্ডু, আর এটা তো আমন্ডস বাদামি আছে, এটা খেতে খেতে যাব, এটা এখন আর দেখাবো না, এটা ছবিটাই শুধু দেখে নিন। তাহলে আবার খেয়ে নিই। খেতে ভালো, ভেতরে মেয়োনিজ দেওয়া আছে, আর প্রচুর পরিমাণে গাজর আর একটু শসা দেওয়া আছে। কচুরিটা পুরো গরম একদম, খেতে ভালো, কিন্তু একটুখানি বড্ড শক্ত। ওখানে আবার ধনে পাতা। কই গো, এবার এদিকে তাকাও। বলছি একটা কাজ করো না,
হুম, কি?
একটু চাটা করে খাওয়াও, গরম জল তো দিয়ে গেছে, ঘেঁটে ঘুটে খাওয়াও চাটা।
না, আমি চা করতে পারি না।
চা করতে পারি না মানে? এত সুন্দর ব্যবস্থা করে দিয়ে গেছে, গরম জল দিয়ে গেছে, কাপ দিয়ে গেছে, শুধু ওইটা ধরে নাড়িয়ে দেবে, তাতেই চা হয়ে যাবে। সেটাও করতে পারছো না?
না।
সে চাটাও আমায় করতে হবে?
হ্যাঁ। কি গো,
কি
চাটা করো, রোজই তো আমি করি।
চা করা? ওটা কি কি করে করবো? হয়তো গরম জল দিয়েছে, আর ওইটা আমাকেই করতে হবে?
হ্যাঁ, অবশ্যই।
চাও আমাকে করতে হবে? কেটে দাও। ওরে বাপরে, কি গরম জল, বেশি খাবো না, পেট গরম হতে পারে। বাবা দেখুন, বাক বাকরি প্রিমিয়াম আসাম টি। বাবারে, খোলে না তা, কেটে দাও। এই যে টি ব্যাগ হোক এখন। চিনি দেয়নি, চিনি দুধ এই পুরো মিক্স দিয়ে গেছে একদম। নোভা, চিনিটাও ঢেলে দিই একটু, না বেশি চিনি খাবো না। এটার মধ্যে একটা স্পুন দেওয়া আছে, একটু জল দিই। নাও চা করে দিলাম, এবার খেয়ে নাও। হ্যাঁ নাও, আজকে খাইয়ে দিলাম।
এটা খা।
আমাদের এই Rajdhani one two three zero six এটা কিন্তু নিউ দিল্লি থেকে সপ্তাহে একদিনই যায়, সেটা হচ্ছে শুক্রবারে। আর বাদবাকি দিন কিন্তু এই ট্রেনটা যায় না। আর এই ট্রেনের ফার্স্ট এসির ভাড়া হচ্ছে পাঁচ হাজার তিনশো ষোলো টাকা। এখনই কিন্তু দেখতে পাচ্ছি এই ট্রেন একশো সাতাশ কিলোমিটার পার আওয়ার কিন্তু স্পিড তুলে নিয়েছে। এটা একশো আঠাশ উনত্রিশ এরকম কিন্তু হয়ে যাচ্ছে, তার মানে বুঝতেই পারছেন ভালো কিন্তু স্পিডে যাচ্ছে এখন। এই ট্রেনটা হাওড়া যেতে সময় নেবে উনিশ ঘন্টা পঁচিশ মিনিট, আর টোটাল ডিস্টেন্স যাবে পনেরোশো একত্রিশ কিলোমিটার। আর এই ট্রেনটা কিন্তু kolkata rajdhani express বলা হয়, এটা কিন্তু হাওড়া rajdhani express নয়। হাওড়া rajdhani express যেটা আছে সেটা কিন্তু সপ্তাহে ছ দিন যায়, আর এই kolkata rajdhani express কিন্তু সপ্তাহে একদিন যায়, সেটা হচ্ছে এই শুক্রবারে। তাও কিন্তু ভাড়া এই ট্রেনের কিন্তু দুশো টাকা মতো বেশি, ফার্স্ট এসির কথা বলছি। এখন বাজে সন্ধ্যে সাতটা দশ, আর এই স্যুপ দিয়ে গেলেন, আর তার সাথে আছে বাটার, আর এটা আছে নুন, আর এটা হচ্ছে গোলমরিচ, আর এটা দিয়ে গেছে ব্রেড স্টিক্স, এটা দিয়ে খাওয়ার জন্য। এই যে দুটো ব্রেড স্টিক দিয়ে গেছেন। তাহলে এবার স্যুপটা খেয়ে নিই, বাটার দিয়ে খাবো না, খেতে ভালো, বেশ ভালোই, কিন্তু একটু টক টক বা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগতো, স্যুপ তো। আহ, একটা ডাস্টবিন আছে, আর তারপরেই হচ্ছে একটা বড় আয়না, বেশ ভালো রকমই বড় সড়ো আয়না। আর এইখানে দুটো পোর্টেবল টেবিল আছে, এর মধ্যেই খাবার টাবার ওনারা দিয়ে যাচ্ছেন। আর এই স্যুপ খেয়ে পেট কিন্তু এখন বেশ ভালো রকম ফুলে আছে। আর বললো আটটা থেকে সাড়ে আটটার মধ্যে কিন্তু ডিনার নিয়ে ওরা চলে আসবে। তা আমি এখন খাবো না, খাবো কিন্তু অনেক দেরিতে, একটু হজমটা তো করি। ওঠার পর থেকে শুধু খেয়েই যাচ্ছি। আর ট্রেন কিন্তু ছুটে চলেছে, এখন অবধি কিন্তু রাইট টাইমেই আছে।
আমাদের ডিনার দিয়ে গেছে। এটা কি আছে দেখি, রুটি আছে, একদম নরম তুলোর মতো দুটো রুটি, একদম গরম। আর এটা ভাত আছে এর মধ্যে, ভাত। এটা কি আলু পটল মটরশুঁটি ভাজা। আচ্ছা, একটু রেখে দিই এখানটায়। এটা রুটি, রুটিটাকে বার করে নিই, দুটো রুটি।
হাতটা কিন্তু এদিকে আসছে, খুব বাজে লাগছে বারবার।
এটা কি আছে এবার দেখে নিই। এটা হচ্ছে চিকেন আছে, এবারটি চিকেন দেখে মনে হচ্ছে দু পিসই আছে। আচ্ছা, আর এটা তো দই আছে, লেখাই আছে। আর এটা হচ্ছে মনে হয় ডাল, এটাই কিন্তু ডাল আছে। এই হচ্ছে রাতের খাবার, ভাত, আলু সবজি, দুটো রুটি, চিকেন কারি আর ডাল আর দই। এরপর আসবে কিন্তু আইসক্রিম। তাহলে এবার খাওয়া শুরু করি। দেখি তলায় স্পুন আছে কি না। হ্যাঁ, তলায় স্পুন আছে, আর একটা পিকেল আছে, আর তো নুন আর গোলমরিচ গুঁড়ো, দুটো স্পুন। তাহলে এবার খাওয়াটা শুরু করে দিই। একটু কেটে দাও, ডাল দিয়ে মেখে খেয়ে নিই। ডাল ভালোই, একটু নুন কম, একটু নুন দিতে হবে, ওই জন্যই নুন দিয়ে গেছে। আর এটা হচ্ছে ভাজাটা, ভাজাতেও নুন কম, খেতে ভালো, কিন্তু নুনটা একটু বড্ড কম লাগছে আমার। আর চিকেনটা দেখি, চিকেনটা দারুণ হয়েছে কিন্তু, চিকেনটা সব ঠিকঠাক আছে।
কেটে দাও। আগে যখন আমরা হাওড়া থেকে কোনো কাজকর্ম করে ফিরতাম তখন বিশ্বভারতী ধরতাম, সেটা দশ নম্বর থেকে দিত, আর দেখতাম rajdhani express দাঁড়িয়ে আছে, আর তখন ভাবতাম যে কবে ট্রেনে একদিন চাপবো। তা যাই হোক, সেই সৌভাগ্য হলো আজকে রাজধানীতে চাপতে পেলাম। শুধু চাপতে পেলাম না, আবার ফার্স্ট এসি আবার কূপের মধ্যে দিয়ে যাচ্ছি। আজকে খাওয়ার পর্ব প্রায় শেষ। আর একটা কথা বলি, চিকেনটা কিন্তু খুব সুন্দর রান্না করেছিল, এত হালকার মধ্যে। আমি এক বাটি চাইলাম, আরও এক্সট্রা রিকোয়েস্ট করলাম যে হবে কিনা, বললো হ্যাঁ নিশ্চয়ই হবে। আর এক বাটি চিকেন দিয়ে গেল, আর তার সাথে আর একটু ভাতও নিয়েছিলাম। যাই হোক খেয়ে নিলাম, যা খেয়েছিলাম সব হজম হয়ে গেছে। আর এখন দিয়ে গেছে ভ্যানিলা আইসক্রিম দুটো, সুন্দর করে প্লেটে সাজিয়ে দুটো ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম দিয়ে গেছে, এই যে। আর এই হচ্ছে স্পুন, এবার খেয়ে নিই। আমাদের ট্রেন এখন চলে এসেছে কানপুর স্টেশনে। আর এই কানপুর স্টেশন হচ্ছে উত্তরপ্রদেশের লখনৌর পর সেকেন্ড বিগেস্ট সিটি। আর এখনও অবধি চারশো চল্লিশ কিলোমিটার কভার করেছে, এখনও অবধি কিন্তু রাইট টাইমে ট্রেন রান করছে। আর এখানে স্টপেজ টাইম হচ্ছে কিন্তু মাত্র পাঁচ মিনিট। গুড মর্নিং, এখন বাজে সকাল ছটা দশ, আর আমাদের ট্রেন ছুটে চলেছে বিহারের ওপর দিয়ে। নেক্সট ডেস্টিনেশন আসছে যোশীডি, সেখানে টাইম দেখাচ্ছে সাতটা ছেচল্লিশ। Good morning.
Good morning, good morning.
সকালবেলায় চা দিয়ে গেছে, সেই একই জিনিস আছে, দুধ, প্রিমিয়াম আসাম টির প্যাকেট, আর এদিকটা হচ্ছে চিনি, আর একটা বিস্কুটের প্যাকেট, আর এটা হচ্ছে গরম জল আছে।
দুধটা ঢেলে দিই, চিনিটাও দিয়ে দিই। আর এটা হচ্ছে টি ব্যাগ, চাটা একটু খেয়ে নিই। আহ আর এই দুটো বিস্কিট দিয়েছে, মেরি বিস্কুট। আমাদের ট্রেন জসিডি স্টেশন এসে গেছে। মোট বারোশো উনিশ কিলোমিটার জার্নি কভার আপ করে গেছে, আর রাইট টাইমেই কিন্তু ঢুকেছে, সাতটা পঁয়ত্রিশ বাজে এখন। জসিডি থেকে ট্রেন ঠিক টাইমেই মোটামুটি ছেড়ে দিয়েছে। আর এই জসিডি স্টেশন থেকেই যারা দেওঘর বা বাবাধাম যাবেন, এইখান থেকেই কিন্তু নেমে তাদেরকে যেতে হবে। আমাদের সকালের ব্রেকফাস্ট দিয়ে গেছে একটা কর্নফ্লেক্স, একটা কলা, আর একটা হচ্ছে ব্রাউন ব্রেড, আর এখানে তো চায়ের সরঞ্জাম আছে, আর বাটার। কর্নফ্লেক্সটা খেতে হবে কিন্তু এই দুধ দিয়ে। Thank you. এবার কর্নফ্লেক্সটা একটু খাই, এতে তো মনে হচ্ছে আবার চিনি দিতে হবে। একটা একটা ফর্ক, একটা নাইফ আর একটা নর্মাল স্পুন। তো গরম দিয়ে গেছে, ভিজেও গেছে। চিনি দিতে হবে, চিনি দিতে ভুলে গেছিলাম।
এইবার ঠিক আছে। আর এটা একটা ব্রাউন ব্রেড দিয়ে গেছে, এই দু পিস ব্রাউন ব্রেড, এর সাথে আছে বাটার, এই হচ্ছে বাটার লাগিয়ে দিই। খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালোই হচ্ছে। অবশ্য টিকিটের মূল্যটাও সেই পরিমাণেই কিন্তু নিয়েছে। আর একটু চিনি লাগবে, খেতে ভালোই লাগছে। বন্ধ করে দাও তখন। কর্নফ্লেক্সে ঢেলে দুধ দিয়ে গেল। এবার ঝটপট খেয়ে নিই। খেতে খেতে পরের স্টপেজ কিন্তু চলে এলো মধুপুর জংশন। ট্রেন কিন্তু একদম রাইট টাইমে কিন্তু যাচ্ছে আর ভালো স্পিডে যাচ্ছে, এই জন্যই হয়তো বলে rajdhani express. আবার ব্রেকফাস্টের খাবার চলে এসছে। আরে বাবা, ডিমের অমলেট, ফ্রেঞ্চ ফ্রাই আর কড়াইশুঁটি ভাজাই মনে হচ্ছে, হাফ বয়েল করে। একটু খেয়ে দেখি, খেয়ে দেখি। একটু গোলমরিচ লাগবে আর নুন লাগবে। গোলমরিচটা দিয়েই গেছে। যেই গোলমরিচটা দেওয়া হলো সঙ্গে সঙ্গে কিন্তু দেখতেও অন্যরকম হয়ে গেল, দেখুন। আর একটু নুন দিতে হবে, নুনটা একটু কম কমই আছে। ব্যাস, এবার একটু খেয়ে দেখি।
এবার ঠিক আছে। বাহ, দারুণ, খেতে ভালোই লাগছে। প্রচুর খাবার দিয়ে যাচ্ছে, অবশ্য দেবে নাই দেবে নাই বা কেন, কারণ টিকিটের মূল্যটাও সেইভাবেই ধরা আছে। এইবার স্নানটা করে নেবো। এখানে গিজার আছে, শাওয়ার আছে, এদিকটায় আয়না আছে, আর এখানে তো কলটা আছেই। আর এইদিকে হচ্ছে ঠান্ডা জল, আর এদিকে হচ্ছে গরম জল। আর এটা খুলে দিলেই কিন্তু ওপর থেকে শাওয়ারটা অন হয়ে যাবে। তাহলে এবার রাখি। আমাদের ট্রেন এখন এসে গেছে বর্ধমান জংশন, আর এর পরের স্টপেজই হচ্ছে হাওড়া। আর ঘড়িতে এখন বাজে দশটা পঁয়ত্রিশ, আর হাওড়া এর টাইম হচ্ছে ঢোকার বারোটা পনেরো।
আমাদের জার্নি আজকে আমরা এই বর্ধমান স্টেশনেই শেষ করলাম, কারণ এখানেই নেমে আমরা ট্রেন ধরে আমাদের বাড়ি চন্দননগর চলে যাব। হাওড়া অবধি আর গেলাম না। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নমস্কার।